হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াপাড়া রেল স্টেশন। বন্ধুরা, এই হচ্ছে আমাদের নোয়াপাড়া রেল স্টেশন। দেখেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ। আর সকাল 7টা বেজে যাচ্ছে মানেই সবাই যশোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখানে সবাই যশোরের উদ্দেশ্যে রওনা দিবে। একটু জুম করে দেখাচ্ছে, ও দেখেন কত লোক, প্রচুর পরিমাণে লোক হয়েছে। সবাই কিন্তু সবার কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই পাশে লোক কম আছে। খুলনা থেকে এখন ট্রেন চলে আসবে আর 3-4 মিনিটের মধ্যে অলরেডি চলে আসবে 1 নম্বর প্ল্যাটফর্মে। তবে নোয়াপাড়া রেল স্টেশনে প্রচুর পরিমাণে লোক হয়। তো বন্ধুরা দেখুন, আসলে এই সকাল সবাই সবাই সবার কাজের উদ্দেশ্যে রওনা হচ্ছে, বিভিন্ন কাজে বিভিন্ন লোকজন রওনা হচ্ছে। আসলে সকাল হলে বোঝা যায় কে কোথায় দৌড়াচ্ছে, কে কোথায় যাচ্ছে, বুঝছেন? তো সবাই সবার কাজের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো বন্ধুরা, আজকে একদম ভিডিওর শেষ মুহূর্তেই আছি। তো বন্ধুরা, জানি না ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ইসে। Bye bye, tata.